আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে ভিডিও দেশ ও বিদেশ থেকে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও প্রীতি ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি বিবাহিত পুরুষ, বিবাহিত ভাইদের জন্য এবং কি কচি কাঁচা যুবক এবং কি যারা দুর্বল পুরুষ রয়ে গেছেন, সমস্ত সকল প্রকার দুর্বল পুরুষদের জন্য এবং কি স্ত্রীর কাছে লজ্জিত পুরুষদের জন্য খুবই একটি ভালো কবিরাজি চিকিৎসা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই চিকিৎসাটি যদি দুর্বল যুবক এবং কি স্ত্রীর কাছে যেসব পুরুষ লজ্জা পায় সে সমস্ত পুরুষরা যদি আমার এই চিকিৎসাটি নিতে পারে এবং কি সঠিক নিয়মে আমি যে নিয়ম বলে দেবো সেই নিয়মে যদি আমার এই ওষুধটি সেবন করতে পারে তাহলে অবশ্যই সে হান্ড্রেড পারসেন্ট উপকার পাবে এবং কি সে লাভবান হবে। তো বন্ধুরা, স্ত্রীর কাছে সাহসী পুরুষ হতে পারবে খুব সহজেই। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে উদ্ভিদটি দেখতে পারছেন, তো বন্ধুরা সেটি হচ্ছে আমার কবিরাজি চিকিৎসা। তো বন্ধুরা, সেই উদ্ভিদটির নাম হচ্ছে বন্ধুরা আন্ডা গাছ। তো বন্ধুরা, গ্রামগঞ্জের মানুষরা এই গাছটিকে আন্ডা গাছ বলে থাকে। তো বন্ধুরা, এই গাছটি সাধারণত গ্রামগঞ্জেই পাওয়া যায় বেশি পরিমাণে। তো বন্ধুরা, আপনারা যেখান থেকে খুশি তুলে নেবেন। তো বন্ধুরা, আপনারা বেশি পরিমাণে গ্রাম থেকেই খুঁজে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা ফল সহ যে উদ্ভিদটি হচ্ছে সেই ফলটি আপনারা সংগ্রহ করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা পাকা ফল যদি পান তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা পাকা ফল সহ যতগুলো ফল রয়েছে সমস্ত ফল আপনারা তুলে নেবেন বাড়িতে। তো বন্ধুরা, বাড়িতে নিয়ে সংরক্ষণ করে রাখবেন যাতে করে আপনি নিয়মিত সেবন করতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি কাঁচা ফল পেয়ে যান তবুও বন্ধুরা কাঁচা ফল তুলে নেবেন সাথে সাথে। তো বন্ধুরা, কাঁচা ফল আপনারা অনেকগুলো তুলে নেবেন যাতে করেও আপনি বেশি দিন সেবন করতে পারেন। তো বন্ধুরা, কাঁচা ফল ও পাকা ফলের কি কি উপকার পাওয়া যায় এখন বলে দিচ্ছি। তো বন্ধুরা, আপনি যদি এই ফলটি যদি সেবন করতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদের মাল খুবই আঠালো এবং ঘন হবে। তো বন্ধুরা, আপনারা স্ত্রীকে বেশি বেশি সময় ধরে সময় দিতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের অতিরিক্ত স্বপ্নদোষ চিরতরে ভালো হবে। তো বন্ধুরা, মাঝে মধ্যে স্বপ্নদোষ হতে পারে। তো বন্ধুরা, আপনাদের ঘন ঘন তো বন্ধুরা সহবাস করতে পারবেন স্ত্রীদের কাছে। তো বন্ধুরা, আপনারা স্ত্রীর কাছে টাইগার পুরুষ হতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের যৌবন শক্তি এতই পরিমাণ বেশি পরিমাণে বৃদ্ধি পাবে যে তো বন্ধুরা স্ত্রীকে ঘায়াল করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, এই ফলটি আপনি কিভাবে সেবন করবেন এখন বলে দিচ্ছি। তো বন্ধুরা, এই ফলটি আপনি চার থেকে পাঁচটি ফল প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে যদি কাঁচা ফল থাকে তাহলে বন্ধুরা কাঁচা ফল খালি পেটে সেবন করবেন। আর যদি পাকা ফল থাকে তাহলে বন্ধুরা প্রতিদিন সকালবেলা দশ থেকে বারোটি পাকা ফল সেবন করুন। তো বন্ধুরা, এরকমভাবে যদি আপনি নিয়মিত বারো দিন এই ফলগুলো কাঁচা ও পাকা ফল সেবন করতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদের মাল হবে খুবই ঘন এবং কি আঠালো।
আপনাদের যৌন শক্তি বৃদ্ধি পাবে, খুবই ভালো। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।